হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন এদিক দিয়ে অফিস সহায়ক নিচে যেটা পদ আছে ৭৬ জন লোক নিয়োগ দেবে। আপনি এসসি পাস করলে আবেদন করতে পারবেন। Bangladesh এর সকল জেলার লোক আবেদন করতে পারবে। দেখেন সরকারি চাকরি এরকম সার্কুলার কিন্তু পাবেন না এখানে আপনার। তাছাড়া আরও বিভিন্ন পদে কম্পিউটার, এখানে বিভিন্ন পদে তারা একটা নিজে প্রকাশ করছে গণতন্ত্র Bangladesh সরকার পরিচালকের কার্যালয়। এটি আসলে একটি ঢাকা সেনানিবাসের একটি সেনানিবাসের হসপিটালে আপনাকে চাকরি করতে হবে, সরকারি হসপিটাল, এটা কুর্মিটোলা জেনারেল হসপিটাল। তো আমি মনে করবো যারা হসপিটালের অফিস সঙ্গে কাজ করার জন্য আগ্রহী, আমি মনে করবো আজকের মেয়েদের তাদের জন্য, কেননা এখানে সবচেয়ে বেশি লোক নেবে অফিস সহায়ক। আরও পদ আছে, চাইলে আপনি ওখানে আবেদন করতে পারেন। দেখেন সরকারি চাকরি বর্তমানে প্রত্যেকটা চাকরি কিন্তু ফেয়ারভাবে হচ্ছে। আমি মনে করব আপনার যদি একটি ন্যূনতম এসসি পাশের সার্টিফিকেট থাকে, এ সকল সার্কুলার মিস করে না আবেদন করেন, জানা বলা যায় না কার ভাগ্য কোথায় আছে, কখন লেগে যায়। এজন্য যদি একটি সরকারি চাকরিতে আপনি চাকরি করেন, এতে আপনি অনেক বেশি অনেক অনেক বেশি সম্মান, অনেক বেশি ফ্যাসিলিটি আপনি পাবেন সরকার থেকে। এমনকি আপনি বর্তমানে যদি পড়ালেখা করেন, আপনি পড়ালেখা চালিয়ে যেতে পারবেন, সরকার ওই ধরনের সুযোগ সুবিধা দেয়, কিন্তু আপনি প্রতি বছর পরীক্ষাটা দিতে পারবেন, এরকম সুযোগ সুবিধা সরকার দিতে পারে। এখানে দেখেন কি কি পদে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবে। এখানে প্রথম যেটা বলছে দেখেন, অফিস সহকারী ৬০ ক্ষুদ্র করে কাম কম্পিউটার অপারেটর। এখানে অপারেটর পদে একজন নেবে। প্রথমে ১ নম্বর পদে আবেদন করতে আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, লোক একজন নেবে তাহলে, এবং কম্পিউটারে ভালো মানের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয় নাম্বার যেটা আছে দেখেন, ডাটা এন্ট্রি অপারেটর, লোক নেবে একজন। এই পদ সেম আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করলে এই পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করতে হবে, সাথে আপনাকে কম্পিউটারের বেসিক ধারণা, যেমন প্রতি মিনিটে বাংলা ২০, ইংরেজি ২০ শব্দ তোলার অভিজ্ঞতা থাকতে হবে। যাদের কম্পিউটারের অভিজ্ঞতা নাই, সার্টিফিকেট আছে, তারা আবেদন করেন এবং আবেদন করার পর ৪-৫ মাস সময় পাবেন, এর ভিতরে আপনার কম্পিউটারটা শিখে নিন। এরপরে দেখেন ৩ নম্বর যে বলছে অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র করিক, এখানে লোক নেবে ৪ জন। এই পদেও আপনার উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে বেসিক ধারণা জানা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখেন ৪ নম্বর যেটা এরপরে দেখেন আপনার ৪ নম্বরে দেখেন, ৪ নম্বর যেটা বলছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, লোক নেবে একজন। এ পদে আবেদন করতে হলে আপনাকে কেয়ারটেকার কাজের অভিজ্ঞতা থাকলে, মূল কথা আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে ভোকেশনাল থেকে, তাহলে আপনি কেয়ারটেকার পদে আবেদন করতে পারেন। এরপরে দেখেন আপনার ৫ নম্বর যেটা বলছে রিসিপশনিস্ট, লোক নেবে ২ জন। এ পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করতে হবে, সাথে কম্পিউটার বেসিক ধারণা এবং email, scanner, fax, transfer, telephone এ সকল চালানোর দক্ষ থাকতে হবে। নিচে যেটা সবচেয়ে বড় পদ সেটা হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক লোক নেবে ৭৬ জন। দেখেন সরকারি চাকরি, সরকারি হসপিটালে যদি আপনি অফিস সহায়ক থাকেন, এতে আপনি অনেক বেশি সম্মান। আপনি কোথায় কী করেন সেটা বড় কথা না, আপনি সরকারি চাকরি করেন এটা বড় কথা। বর্তমান কন্টেক্সে কিন্তু সরকারি চাকরির অনেক বেশি সম্মান এবং ফেসিলিটি আছে। এখানে হয়তো আপনার বেতন তো একটু প্রথমে কম থাকবে, কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা সরকারি প্রতিষ্ঠানে আছে বর্তমানে, যারা করে এমন তারা বুঝে সবাই। কেননা সরকারি চাকরির জন্য বর্তমানে কিন্তু পরীক্ষার চেয়েও বেশি। তো এর ভিতরে আপনাকে একটু চেষ্টা করতে হবে। মাস 2 মাস যে আবেদন করার পরে আপনি অনেকদিন সময় পাবেন না, না হলেও আপনি 3 হতে 4 মাস সময় পাবেন। এই 3 মাস 4 মাস জান লাগিয়ে আপনি একবারে পড়ালেখা করেন, বিভিন্ন প্রশ্নের সমাধান করেন। যদি অফিস সহায়কের পদে আবেদন করেন তাহলে আপনি ইউটিউবে চার্জ দিয়ে দেখবেন অনেকগুলো অফিস সহায়কের প্রশ্ন সমাধান আছে, ওগুলো আপনি ভালো করে দেখবেন কীভাবে আসবে, প্রশ্নের কাঠামো কী কী আছে, এগুলো আপনি 3 মাস একবারে ভালো করে পড়েন। আমি মনে করব যদি পড়ালেখা করেন তাহলে আপনি চাকরি পাবেন। কেননা বর্তমানে প্রত্যেকটা চাকরি কিন্তু নিজের যোগ্যতা হচ্ছে। কেননা সরকারি চাকরি যদি আপনার বয়স থাকে, সার্টিফিকেট থাকে, এগুলো কিন্তু মিস করেন না। এগুলো কিন্তু কেননা আপনি পড়ালেখা করছেন আপনার নির্দিষ্ট একটা লক্ষ্যের জন্য, আপনি সমাজে জানেন, আপনি সমাজে আপনার আত্মীয় স্বজন সবাই জানেন আপনি পড়ালেখা করতেছেন, এবং পড়ালেখা থেকে যদি একটি সরকারি চাকরি অর্জন করতে পারেন এতে আপনার জন্য আরও সম্মান এবং সব কিছু বাড়িয়ে দেবে। দেখেন 3 মাস 4 মাস সময় থাকবে, এর ভিতরে যদি আপনি একটু ভালো করে পড়ালেখা করেন সরকারি চাকরি পাওয়া কিন্তু ততটা কঠিন না। কেননা সরকার এখন বর্তমানে বিভিন্ন সেক্টরে, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরে, এমনকি আপনারা তো সবাই জানেন বর্তমানে পুলিশের কোনো ধরনের ঘুষ হচ্ছে না, পুলিশ না, বিভিন্ন আপনার যেটা শিক্ষক নিয়োগ, বিভিন্ন মন্ত্রণালয় এখন কিন্তু ঘুষ একবার চলে গেছে। মূল কথা ফেয়ারভাবে সব চাকরি হচ্ছে। এই জন্য রিকোয়েস্ট করবো সবাই আবেদন করেন এবং পড়ালেখা করেন। যদি স্বপ্ন থাকে সরকারি চাকরি, Bangladesh এর সকল জেলার লোক আবেদন করতে পারে, 76 জন লোক নিয়োগ দেবে। এরপরে দেখেন আপনি একটা চাকরি প্রথমে আপনি প্রবেশ করেন সরকারি চাকরিতে, এরপর আপনি নিজে বুঝে যাবেন আমি কিভাবে আরেকটা চাকরি যেতে হবে, কীভাবে আরও উপরে যেতে হবে, এগুলো আপনি একটা চাকরি করবেন যখন তখন বুঝে যাবেন। এখানে দেখেন আবেদন করতে হলে আপনাকে 18 থেকে 30 বছর লাগবে এবং মুক্তিযুদ্ধ এবং অন্য অন্য কোনো কোটা থাকে তাদের জন্য 18 থেকে 32 বছর প্রযোজ্য। আবেদনটা কবে কীভাবে করবেন একবার এই যেতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন এখানে একটা ওয়েবসাইট লিঙ্ক, একটা না দুইটা আছে, আমি আমার আপনাদের সুবিধার্থের জন্য আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখতে পারেন। আবেদন সংক্রান্ত কোনো যদি সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সাথে সাথে কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদেরকে বলে দেবো। আর তাছাড়া যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে মেসেজ দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতে আসেন ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, ওইখানে ফেসবুক লিঙ্ক আছে, ওই ফেসবুকে প্রবেশ করে আমাকে মেসেজ দিলে আমি সরাসরি আপনাদের সাথে কথা বলবো। যে কোনো সমস্যা আমার সাথে বলতে পারেন, আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য। এখানে যে লিঙ্কটা আছে দেখেন httpkgh.teletalk.com.b, এটি তাদের অ্যাপ্লাই লিঙ্ক, মানে এটা তাদের সরকারি ওয়েবসাইট লিঙ্ক আপনার পরিচালক অধিদপ্তরের। এখানে এই লিঙ্কটা প্রবেশ করলে সরাসরি সরকারি ওয়েবসাইটে চলে যাবেন, ওইখান থেকে আবেদনটা করতে পারবেন। আমি মনে করবো আপনি যদি আবেদন না করতে পারেন, আপনি আপনার বাজার আশেপাশে অবশ্যই এমন কোনো কম্পিউটার দোকান আছে যেখানে সরকারি চাকরি আবেদন করা, ওইখানে যাবেন, যা বলবেন ওই কম্পিউটার দোকানে যা বলবেন আমি এই আপনার এই কুর্মিটোলা জেনারেল হসপিটালে একটা নিয়োগ প্রকাশ করছে, ওখানে আমি আবেদন করবো, তারা সুন্দর করে আবেদন করে দেবে। এটা পরিচালকের কার্যালয়। তো তারা এই লিঙ্কটার মধ্যে যখন প্রবেশ করবে তখন তারা সরাসরি সব কিছু বুঝবে এবং আবেদনটা করতে পারবে। আবেদনটা শুরু হবে 16/5/2024, মানে মে মাসের আপনার 16 তারিখ থেকে আবেদন শুরু এবং জুন মাসের 13 তারিখ থেকে আবেদন শেষ। এর ভিতরে যারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আবেদন করবেন। আপনি যদি বন্ধু বান্ধব বা আপনার ভাই বোন কেউ থেকে থাকে দরকার পড়লে তাদেরকে ভিডিও শেয়ার করে দেবেন। শেয়ার করে আপনারা আবেদন করতে বলবেন। আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, দরকার প্রয়োজন মেসেজ করবেন। তারপর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিওটা ক্লিক করছেন মানে আপনার মনে স্বপ্ন আছে আপনি সরকারি চাকরি করবেন, এই জন্য তো ভিডিওটা ক্লিক করছেন। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা আপনারা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে সাহায্য করবো। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.